মেয়ে বনেছে যাব যাব রা বনেছে যা সাগরবানে কোন মেনেছে চেয়ে আমি তো আমি যখন ছোটো ছিলাম খেলতে যেতাম মেঘের তলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম তোর মেঘবালিকা রেগেই আগুন কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনব না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে আমি বললাম তোমার জন্য নতুন করে তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবে আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র মাত্র দু পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনা মুক্ত একটিও নেই এ তল্লাটে একজনকে মনে হল ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তা তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই মানে সে বলেছে মনিত নেই আমার ওসব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল ভাসিয়ে দাও সঙ্গে আছি আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলি হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টিবাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো। দু এক মুঠো ধুলিবালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার সে রূপকথা আমার একার ঘাড় কুঁচে দিন লিখতে লিখতে ঘাড় কুঁচে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হল মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেবার আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত সে গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ চায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্না তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিণী বেলার সেই হরিণী যাব যাবো বনেছে যা 假不假不。加